পর্যন্ত ছাত্রদের যে বক্তব্য যে তারা আসলে কোনো ধরনের ছাত্র রাজনীতি চায় না। এখন হলের মধ্যে ধরেন কিছুদিনের মধ্যে ডাকসু নির্বাচন আসতে যাচ্ছে, এখন হল সংসদ নির্বাচন তো একটা নির্বাচন। এখন ধরেন যদি ছাত্রদল মনে করে যে সে তার ওখানে ক্যান্ডিডেট দিবে, বা দেখা যায় শিবির যদি মনে করে যে সে তার ক্যান্ডিডেট, সে ওপেনলি এসে ক্যান্ডিডেট দিক এবং ছাত্ররা তখন চুজ করুক যে সে তার প্রতিনিধি হিসেবে সে তাদেরকে চায়। এটা তো একটা যেহেতু একটা গণতান্ত্রিক স্পেস, ডাকসু বলি বা হল সংসদ নির্বাচন বলি, এটা তো আসলে একটা গণতান্ত্রিক স্পেস। এখান থেকে তো আসলে ছাত্রদের ইয়ে বের হয়ে আসবে, ছাত্রদের নেতৃত্ব বের হয়ে আসবে। এখন আমরা যেটা হলে কমিটি দেওয়া কমিটি ভিত্তিক রাজনীতি নিয়ে আমরা যেটা বলেছি, যেটা গত ষোলো এবং সতেরো জুলাই তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ ছাত্ররাই তারা বলেছিল যে কোনো ধরনের হল রাজনীতি আসলে তারা চাচ্ছে না, সেন্ট্রাল রাজনীতি এখানে সিদ্ধান্ত হতে পারে। তাহলে ওই ওই যে একটা সমঝোতা আসলে হল প্রশাসনের সাথে সাধারণ ছাত্রদের হয়েছিল, সেই সমঝোতার পরবর্তী সময়ে যখন হুট করে আবার এখানে ছাত্র শিবির দীর্ঘদিন ধরে এক ধরনের একটা কার্যক্রম এখানে চালাচ্ছিল, আবার সেটার উপর দাঁড়িয়ে আবার ছাত্র দল তাদের কমিটি দিল, তো এইগুলো তো আসলে সাধারণ ছাত্ররা এক ধরনের একটা বিট্রেয়াল ফিলিং এর মধ্যে যায়। তার মানে এগুলো সুরাহা করার দায়িত্ব তো আসলে আমাদের ইউনিভার্সিটির প্রশাসনের। কিন্তু আপনি ইউনিভার্সিটির প্রশাসন আজকে ছাত্র সংগঠনগুলোর সাথে বসেছে, আমরা আমি আসলে জানি না যে এখনো পর্যন্ত তারা কোন ধরনের সিদ্ধান্তের দিকে যাবে। তবে যখনই এই যে খুবই ক্রুশিয়াল একটা পয়েন্ট যে ঢাকা ইউনিভার্সিটির ছাত্র রাজনীতির ভবিষ্যৎটা আসলে কেমন হবে, তো এই প্রশ্নটা আসলে আমাদের ইউনিভার্সিটির প্রশাসন কোনোভাবে ডিল করতে পারে না এবং তাদের সবসময় একটা জড়তা থাকে এই প্রসঙ্গে। এবং আমি যেটা মনে করি যে ইউনিভার্সিটিতে যে বর্তমানে শিক্ষকদের যে দল উপদলে বিভক্ত হয়ে যাওয়ার কারণে শিক্ষকরা আসলে কখনো সমাধানটা, তারা যখন প্রশাসনে যান তারা এই সমাধানগুলো কখনো করতে পারে না।
তাহলে এই যে আ ছাত্র সংসদ তো হল ছাত্র সংসদ তো থাকবে, অ্যাক্টিভিটিস চাল মানে কিভাবে আসলে কার্যক্রমটা চালাতে পারবে?
মানে এটা তো আসলে ডিসিশনের বিষয়, এগুলো তো আসলে আমি বলার কেউ না।
হুম। আপনাদের বক্তব্য কি? আপনার চাওয়া কি?
এখানে ছাত্রীরা যেমন এতদিন পর্যন্ত এক ধরনের একটা ওয়েলফেয়ার পলিটিক্স হয়ে এসেছিল, যেটা নিয়ে সবার মধ্যে আবার একটা অস্বস্তিও ছিল যে ছাত্র সংগঠন ফাংশন করতে পারবে না, কিন্তু ছাত্র সংগঠন তাদের লোগোওয়ালা বিষয়ে যিনি মানে নানান ধরনের সামগ্রী হচ্ছে এখানে প্রদান করছে, তো অবভিয়াসলি এক ধরনের একটা অস্বস্তি ছিল। কিন্তু এগুলো তো আসলে কোনো সুরাহা হয় না, প্রশ্ন তো সুরাহা হইতে হয় না, প্রশাসনের তো স্টুডেন্টদের সাথে বসতে হবে, তারপর সংগঠনের সাথে বসতে হবে, বসলে না এখান থেকে একটা উত্তর বের হয়ে আসবে। এইটাই হচ্ছে আসলে একটা প্রসেস, এটা একটা গণতান্ত্রিক প্রসেস। আর হলের মধ্যে এখনো পর্যন্ত ছাত্রদের যে বক্তব্য যে তারা আসলে কোনো ধরনের ছাত্র রাজনীতি চায় না, এবং সেই জায়গাতেই তো ওই যে প্রক্টর স্যারও এই কথাটাই বললেন যে হলের মধ্যে কোনো ছাত্র রাজনীতি হবে না। এখন তাহলে গুপ্তভাবে যারা রাজনীতি করছে তাদের এখানে প্রকাশ্য আসাটা গুরুত্বপূর্ণ, বুঝতে পারছেন?